Facebook এ কাজ করলে Facebook কখনোই আপনাকে ফাঁকি দিবে না। আপনি যখন নিয়ম মেনে প্রতিদিন কাজ করতে থাকবেন, কাজের অ্যাক্টিভিটি যখন চলতে থাকবে, আপনার ভিডিও যখন মান ভালো হতে থাকবে, ভিডিও মানুষ বেশি করে আপনার ভিডিও দেখতে শুরু করবে, যখন আপনার ভিডিওটি ভাইরাল হওয়া শুরু হবে, তখন কিন্তু আপনি ধীরে ধীরে আপনার পজিশন এগোতে থাকবে। এখন পেজ ক্রিয়েট করার পর আপনাদের সেই মন মানসিকতা, সেই প্রতিজ্ঞা থাকতে হবে যে যতক্ষণ পর্যন্ত এখানে আমি $1 হইলেও ইনকাম না করব বা আমার টাকা পকেট পর্যন্ত না আনবো, ততক্ষণ পর্যন্ত আমি হাল ছাড়বো না। আর পকেট পর্যন্ত টাকা চলে আসলেই আপনার কাজের গতি কিন্তু আরও বেড়ে যাবে, হাল ছাড়ার তো কোনো প্রশ্নই ওঠে না। যখন ডলার দেখবেন তখন অটোমেটিক আপনার কাজের গতি, স্পিড সব কিছু বেড়ে যাবে। এইখানে কাজ করলে এখানে আপনি বেতন পারফেক্ট পাবেন। এখন বেতনটা কি পাবেন? বেতনটা কিন্তু এটা আপনার অ্যাডস অন রিলসের সেট আপটা আপনি পেতে হবে। আর পাওয়ার জন্য আপনার নিয়ম হচ্ছে আপনি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে হবে। ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করলে আমি নিশ্চিত আপনি যেরকমভাবে ভাষা ব্যবহার করেন না কেন, উচ্চারণে ভালো হোক, উচ্চারণে খারাপ হোক, বা আপনি শুদ্ধ ভাষায় কথা বলতে পারেন বা না পারেন, শুধু নিয়ম মাফিক আপনি আপলোড করে যাবেন ভিডিও, আমি নিশ্চিত আপনার ভিডিও একটা না একটা ভাইরাল হবেই। আর একটা দুইটা ভিডিও ভাইরাল হলে অটোমেটিক যেই ভিডিওগুলো সুন্দর না সেগুলো তো আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে আর আপনার পেজ দ্রুত গতিতে এগোতে থাকবে। তাই আপনারা নিশ্চিতভাবে কাজ করতে থাকুন। পেজটি ক্রিয়েট করার পর প্রতিজ্ঞা করে প্রতিদিন আপলোড করতে থাকুন। এখন বলবেন যে কতদিন আমি সফল হব, এটা হচ্ছে আপনার ভাগ্য, আপনার ভিডিও বানানোর কোয়ালিটির উপর নির্ভর করবে যে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করছেন এবং আপনার ভিডিওর এডিটিংগুলো সুন্দর হচ্ছে কিনা বা ভিডিওর মানটা সুন্দর করতে পারছেন কিনা। তখনই কিন্তু আপনার এরপরে ভিডিও ভাইরাল কখন হয়? যখন একটা ভিডিও মজার কোনো বিষয় থাকে বা এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে বা হাস্যরসের কিছু বিষয় থাকে, তখনই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হতে থাকে। আর ভিডিও ভাইরাল যখন দুই তিনটা ভিডিও যখন আপনার মিলিয়নের উপরে হয়ে যাবে, আপনি অ্যাডস অন রিলসের সেট আপ পেয়ে যাবেন। অ্যাডস অন রিলসের সেট আপ পেলে আপনি তো আপনার কাজের গতি সোনার হরিণ পেয়ে যাবেন। সোনার হরিণ যখন পেয়ে যাবেন তখন কিন্তু আপনার কাজ করতে আর কোনো দ্বিধা নেই। তখন এইখান থেকে আপনার যেই ইনকামটা হবে, আশা করি আপনি আপনার সংসার চালানোর মতো সক্ষমতা তৈরি হয়ে যাবে।
এখানে আপনার কাজের কোনো ফাঁকি নেই। কাজে যেমন ফাঁকি দিতে পারবেন না, এখানে ইনকামের ক্ষেত্রেও কোনো ফাঁকি নেই। যখন আপনার ভিউ হবে ভালো, তখন Facebook কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ডলার আপনার পকেট পর্যন্ত পৌঁছে দিবে। এখন ডলারটা পকেট পর্যন্ত কিভাবে আনবেন? ডলারটা পকেট পর্যন্ত আনার জন্য অবশ্যই অ্যাডস অন রিলসের যখন সেট আপটা আসবে বা ইনস্ট্রিম অ্যাড আসবে, এই সেট আপগুলো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যা যাবতীয় যেখানে যেভাবে চায় সেভাবে সঠিকভাবে পূরণ করতে হবে। সঠিকভাবে যখন আপনারা পূরণ করবেন, এই সেট আপটা যখন 100% সঠিকভাবে সেট আপটা পূরণ করবেন, তখন কিন্তু আপনারা আর টেনশন করতে হবে না, আপনার টাকা কিন্তু পকেট পর্যন্ত চলে আসবে, ব্যাংকে আসবে, ব্যাংকের থেকে আপনি গিয়ে উঠিয়ে নিয়ে আসবেন। তো আমি বলবো আপনারা সবাই সফলতা অর্জন করতে পারবেন, শুধু কাজের একাগ্রতাটা ঠিক রাখুন।